আপনার কথা নাকি বোঝা যায় না একটু।
আমার কথা?
একটু আপনি একটু কন্টিনিউ করেন, আমি আসতেছি।
কার কথা বোঝা যায় না? আমার কথা? ঠিক আছে, শায়রি লেখেন, কিন্তু আমার তো গান মানে মনে হয় না, কেউ যদি বইলা দেয় তারপর বলতে পারে আর কি। সত্যি আমার কোনো গান মনে থাকে না। Thank you আলামিন ভাই। अल्लाह मुझे दर्द के काबिल बना दिया, तूफान कोई कश्ती का साहिल बना दिया, बेचैनियां सारे जहान की, जब कुछ न बन सका तो मेरा दिल बना दिया साथी तेरे बिना राहें देखी ना। তুমি যে কোন একটা গান গাও, সেটা থেকে আমি একটা শায়রি লেখার চেষ্টা করব। এটা সাউন্ড আসছে না, ঠিকঠাক গাও। আমি কি করব সাউন্ড আসলে? এখন কথা বলে কি সাউন্ড আসে না? একটু হাসতে নাই। হাসি কি এমনি এমনি আসে নাকি? হাসি দেওয়া কথা বলা লাগবে তার জন্য, তারপরে তো হাসি আসবে। এমনি এমনি হাসলে লোকে বলবো পাগল। অন্যদিন গান বলবো, ঠিক আছে? আজকে আমার সত্যি গলা অনেক খারাপ, সর্দি হয়েছে তো কাশও হইতেছে। আচ্ছা, ঠিক আছে।
এখন কি শোনা যায় কথা? খাওয়া দাওয়া হয়েছে ভাইয়া? খাওয়া দাওয়া হয়েছে আমার। আপনার খাওয়া দাওয়া হয়েছে আলামিন ভাই?
ঝাঁকানাকা একটা ড্যান্স হবে তাইলে আজকে।
কে করবে, আপনি? করেন করেন।
না, ওই যে আমাদের দুলাভাই আছে না, সবার দুলাভাই তো, যারা যারা ওয়াচিং আছে সবার দুলাভাই।
হ্যাঁ, আমারও।
এবার একটা, না আপনার দুলাভাই হইলে কেমন?
<laughs>
এবার একটা গান করো শুনি, গান করেন। এবার কিন্তু রিকোয়েস্ট করছেন আমাদের দুলাভাই, রিকোয়েস্টটা বরখেলাপ করা যাবে না কখনোই না।
গান তো মনে আসতেছে না।